এই গানটা বাইশ সাত দু হাজার তিনে লেখা। এটা একটা বাঙালির যে স্বভাব চরিত্র, বাঙালির যে চলাফেরা, বাঙালির যে আশা আকাঙ্ক্ষা, প্রেম প্রীতি ভালোবাসা, এই গানটার মধ্যে ধরা আছে। আমি জেনেছিলাম কোনো একটা সময় বাঙালি জীবনে একবার প্রেম করবে, একবার তবলা বা গান শিখবে, তারপরে একটু ব্যায়াম করবে, তারপরে একটু কবিতা লিখবে, শেষ পর্যন্ত কিছুই হলো না, বাড়ি থেকে পালিয়ে যাবে। বাড়ি থেকে পালিয়ে গিয়েও তারও আবার সেই বাড়িতে ফিরে আসতে হয় বাবা মায়ের কাছে। আচ্ছা, গানটা শোনাই না আগে, তারপর আপনারা বুঝে নেবেন। তবলা ফেঁসে গেছে বছর কয়েক আগে, তবলা বাঁধার হাতুড়িটা আজ পেরেক ঠুকতে লাগে। তবলা ফেঁসে গেছে বছর কয়েক আগে, তবলা বাঁধার হাতুড়িটা আজ পেরেক ঠুকতে লাগে। শরীর চর্চা ছিল দারুণ, ঠান্ডায় কি গরমে বাদলে, সেই ডাম্বেল দিয়ে কাজ চলে মুগুরের, মা গোঁজ পোঁতে গরু ছাগলের। শরীর চর্চা ছিল দারুণ, ঠান্ডায় কি গরমে বাদলে, সেই ডাম্বেল দিয়ে কাজ চলে মুগুরের, মা গোঁজ পোঁতে গরু ছাগলের। হোক না হোক লিখতাম কবিতা, হিজিবিজি করে আঁকতাম ছবিটাও। হোক না হোক লিখতাম কবিতা, হিজিবিজি করে আঁকতাম ছবিটাও। লেখাপড়ায় মন নেই বলে একদিন বাবা ছিঁড়ে দিয়েছিলেন সব রাগে। তবলা ফেঁসে গেছে বছর কয়েক আগে, তবলা বাঁধার হাতুড়িটা আজ পেরেক ঠুকতে লাগে। কতবার যে বাড়ি থেকে পালিয়ে আজ একখানে কাল অন্যখানে, পেট তো শুনতো না কথা, কাজ নিতে হয়েছে দোকানে। কতবার যে বাড়ি থেকে পালিয়ে আজ একখানে কাল অন্যখানে, পেট তো শুনতো না কথা, কাজ নিতে হয়েছে দোকানে। অবসর নেওয়া বাঙালির স্বপ্ন, বাবারও ইচ্ছে হলো বাড়ি। অবসর নেওয়া বাঙালির স্বপ্ন, বাবারও ইচ্ছে হলো বাড়ি। বললাম বাবা একটু ভাবো, আমি যে শিখছি ড্রাইভারি। দু দুটো প্রেমে চোট খেয়েও ভালো তবু বাঁচতে সাধ জাগে। দু দুটো প্রেমে চোট খেয়েও ভালো তবু বাঁচতে সাধ জাগে। তবলা বাঁধার হাতুড়িটা আজ পেরেক ঠুকতে বড় লাগে। তবলা ফেঁসে গেছে বছর কয়েক আগে, তবলা বাঁধার হাতুড়িটা আজ পেরেক ঠুকতে লাগে, আজ পেরেক ঠুকতে বড় লাগে, আজ পেরেক ঠুকতে লাগে, আজ পেরেক ঠুকতে বড় লাগে।